নমস্কার বন্ধুরা, যাতা জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে দামোদর ভ্যালি কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে কনসালটেন্ট রেলওয়ে পোস্টে নিয়োগ করা হয়েছে। সেই নিয়ে এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে পার্ট টাইম কনসালটেন্ট রেলওয়ে পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে বলা হয়েছে retired Indian railway traffic service অফিসারদের এখানে পার্ট টাইম কনসালটেন্ট পোস্টে নেওয়া হবে। এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এই নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবেন। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে পার্ট টাইম কনসালটেন্ট পোস্টে। এখানে দেওয়া রয়েছে post name, post level, number of post, essential qualification and experience required and position held at the time of retirement দেওয়া রয়েছে। এখানে পোস্ট নেম দেওয়া রয়েছে পার্ট টাইম কনসালটেন্ট রেলওয়ে। এখানে পোস্ট লেভেল দেওয়া রয়েছে সিএমডি অ্যান্ড ডাইরেক্টর লেভেল। এখানে নাম্বার অফ পোস্ট দেওয়া রয়েছে একটি। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে superannuated Indian railway traffic service official হতে হবে। এখানে রিটায়ারমেন্টের সময় আপনাকে ওয়ার্ক ইন রেলওয়ে অপারেশন অথবা কমার্শিয়াল ডিপার্টমেন্ট থেকে রিটায়ারমেন্ট হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে। এখানে আপনাদের হেডকোয়ার্টার বা DVC বা কলকাতার মধ্যে পোস্টিং দেওয়া হবে। এখানে পিরিয়ড অফ এঙ্গেজমেন্টে বলা হয়েছে এখানে আপনাদের এক বছরের জন্য নেওয়া হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে ম্যাক্সিমাম এজ লিমিট দেওয়া রয়েছে 65 বছর। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে সিএমডি অ্যান্ড ডাইরেক্টর লেভেলে আপনাদের 1,50,000 টাকা করে রিমিউনারেশন দেওয়া হবে। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 11ই ফেব্রুয়ারি 2024 থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে 25শে ফেব্রুয়ারি 2024। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই ছিল এই নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।